প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি লাইভ সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের আজকের এই সাক্ষাৎকারে আপনাদের সামনে উপস্থিত থাকবে বাংলাদেশের জনপ্রিয় মুখ, জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় গায়ক, জনপ্রিয় ডিরেক্টর, একাধারে বিশেষ বিশেষ গুণে গুণান্বিত একজন গুণী শিল্পী আমাদের মাঝে এখন উপস্থিত আছেন, আমাদের স্টুডিওতে আমাদের সাথে আছেন। এখন আমরা তার সাক্ষাৎকারটি উপস্থিত সাক্ষাৎকারটি নিব, আপনারা আমাদের সঙ্গেই থাকেন। আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত সেলিব্রিটির কাছে। তো জানতে চাইবো প্রথমেই, ভাইয়া কেমন আছেন আপনি? আমাদের দর্শককে একটু জানান।
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন তো ভাইয়া? আমাদের দর্শকদের পক্ষ থেকে অনেক প্রশ্ন করা হয়েছে আপনাকে করার জন্য, সব প্রশ্ন তো আর করা যাবে না, তাদের মধ্য থেকে বেছে বেছে আপনাকে দু একটি প্রশ্ন করা হবে। তার মধ্য থেকে একটি প্রশ্ন হচ্ছে, ভাইয়া আপনি বই হিসাবে কোন বই বেশি পছন্দ করেন?
বই হিসেবে সবসময় আমি আমার বাবার চেক বইটাকে পছন্দ করি।
বাহ, দারুণ, অসাধারণ জবাব। বই হিসাবে আমাদের বড় ভাই, আমাদের সেলিব্রিটি ভাই তার বাবার চেক বইটাকে বেশি পছন্দ করে থাকেন। তো দর্শক, আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন আমাদের ভাইয়ের জবাব। আশা করি আপনারা আপনাদের জবাব পেয়ে গেছেন। আমরা আমাদের দ্বিতীয় প্রশ্নে চলে যাব। তো বড় ভাই, আপনি দল হিসাবে কোন দলকে পছন্দ করে থাকেন বা সাপোর্ট করে থাকেন?
দল হিসেবে আমি সবসময় সরকারি দলকে পছন্দ করি, অন্যান্য দলের প্রতি আমার ভরসা আসে না। আর আরেক
এখানে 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 আপনি আপনাকে একটু আরেকটু বাড়তি প্রশ্ন করতে চাই যে কেন আপনি সরকারি দলের পক্ষেই সমর্থন থাকেন বা সরকারি দলকেই পছন্দ করেন?
অনেকেই হয়তো জানেন না যে বিষয় হচ্ছে আমরা বংশীয় সরকার, আমাদের বংশের পদবি হচ্ছে সরকার, সুতরাং সরকারের বাইরে যাওয়ার আমার সুযোগ নাই।
বাহ, অসাধারণ জবাব, অসাধারণ, অসাধারণ। তো ভাই, আমরা আমাদের তৃতীয় প্রশ্নে এবার চলে যাচ্ছি। আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে, এটা আসলে পার্সোনাল প্রশ্ন, আপনি আশা করি কোনো কিছু মনে করবেন না, don't mind. আমাদের তৃতীয় প্রশ্ন হচ্ছে, আপনি বউ হিসাবে কেমন মেয়ে পছন্দ করেন?
এটা ডিফিকাল্ট প্রশ্ন। বিষয় হচ্ছে যে সবসময় তো সুন্দরীদের দিকে নজর যায়, কিন্তু এখন যদি আমি সঠিক কথা বলি তো আমার বাড়িতে যিনি আছেন ওনার সাথে আমার সমস্যা হবে, বেগুন ক্ষেতে আগুন লেগে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
হুম হুম
তো এই প্রশ্নের উত্তর আমি দিতে চাচ্ছি না।
ঠিক, অসংখ্য আন্তরিক ধন্যবাদ। আমরা আবারও আপনাদের মাঝে ফিরে আসব। আজকের আমাদের এই পর্ব এখানে শেষ করছি। আমাদের চ্যানেল জিরজিরকে আপনারা আপনাদের ফলো সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আবারও অন্য কোনো এপিসোডে দেখা হবে বাংলাদেশের অন্য কোনো চিরচেনা মুখ, প্রখ্যাত কোনো ডিরেক্টর, প্রখ্যাত কোনো শিল্পী বা বিখ্যাত কোনো অভিনেতার সঙ্গ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন আর ফলো দিয়ে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।